পেটে মারলো কয়েকটা ঘুষি, তখন ওর মুখের যা অবস্থা হয়েছিল না মাতা, কল্পনা করলে তোমারও হাসি থামবে না।
চুপ কর। তুই জানিস অগ্নিকন্যাকে
কে মা?
তোর বড় দিদি বন্নি।
বন্নি? কিন্তু ও তো কলকাতাতে কলেজে হায়ার স্টাডি করছে।
হ্যাঁ করছিল, কিন্তু সেই সব কাজকে বাই ফেলে নিজের কথা চিন্তা না করে এখানে এসে ফুলন দেবী হয়ে যাকে তাকে মারছে, অন্যায়ের প্রতিবাদ করছে, আর আমাদের মরার পথটা পরিষ্কার করে দিচ্ছে।
কেন বাবা, আমি কি করেছি?
তুই ভুলুদাকে নগ্ন করেছিস,
দুর্বার ঘোষালকে অপমান করেছিস,
আবার গুন্ডাকে পিটিয়ে পুলিশের মানি পাস ফিরিয়ে দিয়ে শুভকে প্রেমের খেলায় নাচিয়ে এক সন্ন্যাসীর মনে প্রশ্নের চিহ্ন এঁকে চলে এসেছে।
এগুলো তো আমাকে করতেই হতো বাবা, কিন্তু এতে কার কি ক্ষতি?
ক্ষতি আমাদের সংসারে,
ক্ষতি আমার ভালোবাসা।
ক্ষতি আমার জীবনে,
তোমাদের এই ক্ষতিগুলো তো তবুও পূরণ হয়ে যাবে বাবা, কিন্তু এই সমাজের যা ক্ষতি হবে তা যে কোনোদিনও পূরণ হবে না বাবা।
কিন্তু সেই সব কথা চিন্তা করার তুই কে?
আমি যে সমাজের একজন বাবা।
সমাজ, আরে নুন আনতে যাদের পান্তা ফুরোয় তারা সমাজের একজন হতে পারে না।
ভুল মা, ভুল, ভুল। একটা বাড়ির তুলনায় একটা দরজা অনেক ছোট মা, আর সেই দরজার তুলনায় সেই তালাটা আরো ছোট, আর সেই তালার তুলনায় সেই চাবিটা আরো অনেক অনেক ছোট মা। কিন্তু কিন্তু সেই চাবিটাই পারে আমাদেরকে ওই বাড়িটাই ঠাঁই দিতে মা।
তুই জানিস রে বন্নি, ভাঙা ঘরের ফটো দিয়ে পূর্ণিমার চাঁদকে আজও যারা ঝলসানো রুটি ভাবে, ওই সব করে তারা চাঁদের দেশে পৌঁছতে পারে না।
ভুল বাবা, ভুল, ভুল।
অনেকক্ষণ ধরে তোর বক বক আমি সহ্য করে যাচ্ছি, এবার আমার কথা শোন।
মা,
হয় তুই দুর্বার ঘোষালের বিরুদ্ধে তোর প্রতিবাদ বন্ধ করবি,
না।
আর যদি তা না করতে পারিস এই বাড়ি ছেড়ে চলে যাবি।
তুমি আমাকে কি শোনালে ঈশ্বর, কি শোনালে তুমি আমায়? মানুষের এত এত উপকার করার পরেও যখন যখন নিজের মায়ের কাছ থেকে আমাকে কথা শুনতে হলো, তখন আমি আর বাঁচতে চাই না। তুমি আমাকে মৃত্যু দাও ঈশ্বর, মৃত্যু দাও।
বন্নি,
না বাবা, না, আমি এ বাড়িতে থেকে তোমাদের আর কোনো ক্ষতি করতে চাই না বাবা। আমি ঠিক চলে যাব বাবা, ঠিক চলে যাব।
বন্নি,
তবে তবে যাবার আগে আমি তোমাদেরকে একটা কথা বলে যাচ্ছি বাবা। আমি এ বাড়ি থেকে চলে যাবার পর যদি ওই দুর্বার ঘোষাল কখনো হাতে মশাল নিয়ে তোমাদের জ্বালাতে মরাতে আসে, তাহলে এই আমি অগ্নিকন্যা হয়ে ওকে জ্বালিয়ে পুড়িয়ে একেবারে শেষ করে দেবো। তবে তবে তুমি যখন আমাকে তাড়িয়ে দিল মা, আমি আর এ বাড়িতে থাকবো না মা।
আমি রাগের মাথায় বলে ফেলেছি রে, আমি
না না বাবা, আমি আর থাকবো না।
কথা শোন অবনী, আমার কথা শোন।
আমি ঠিক চলে যাবো মা। তবে তবে তুমি দেখে নিও মা, আমি আবার একদিন ঠিক তোমার কোলে ফিরে আসবো মা।
বন্নি,
আমি আবার একদিন ঠিক ফিরে আসবো বাবা। আমি আবার একদিন ঠিক ফিরে আসবো।
যাসনে বন্নি, তুই ফিরে আয় মা, তুই ফিরে আয়।
যেতে দাও বাবা, যেতে দাও। তোমরা কেন ওকে আটকাতে চাইছো আমাদেরকে?
আসবা।
আমি জানি, আমি জানি ওকে রাস্তার মেয়ে, আর ছোটবেলা থেকে ওর জন্য আমার কোনো শখ আহ্লাদ কিছুই পূরণ হয়নি।
আজ আমি তোকে
তোমার সেই শখ আহ্লাদ আমি পূরণ করে দেব বোন।
একই দুর্বার ঘোষাল তুমি।
আমি দুর্বার ঘোষাল, যে আমার সঙ্গে বেয়াদবি করে।